আসসালামু আলাইকুম everyone, welcome back to another video. আপনারা কিভাবে নিজেদের কম্পিউটার দিয়ে এরকম বড় সাইজের এক্সেল ফাইল আপনারা প্রিন্ট করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি একটা এক্সেল ফাইল ওপেন করেছি। তো আপনারা এই এক্সেল ফাইলগুলো আপনারা কিভাবে প্রিন্ট করবেন সেটা দেখাবো। ওকে, তো ফার্স্টে আপনারা যদি কন্ট্রোল পিতে ক্লিক করেন তো দেখতে পাচ্ছেন যে এটা কয়টা পেজ হবে। তো দেখতে পাচ্ছেন চারটা পেজ হয়েছে, ভেঙে ভেঙে আসছে। ঠিক আছে, তো আমরা এটাকে কিভাবে প্রিন্ট করবো? তো ফার্স্টে আপনারা পেজ লেআউটে ক্লিক করবেন, দেন হচ্ছে আপনারা মার্জিনে ক্লিক করবেন। মার্জিন এটা যতটা কম দেওয়া যায়, আমরা হচ্ছে টপে দিব 0.2%, 0.2 ইঞ্চি, লেফটে 0.2 ইঞ্চি, রাইটে 0.2 ইঞ্চি, বটমে 0.2 ইঞ্চি দিয়ে আমরা হচ্ছে ওকে দিলাম। ওকে, এবার হচ্ছে আমরা ওরিয়েন্টেশন দেব, এটা হচ্ছে ল্যান্ডস্কেপে দিলাম। দেওয়ার পর হচ্ছে সাইজ দেব আমরা A4 size দেব। যেহেতু আমাদের কাছে A4 paper আছে সেজন্য আমরা A4 size দেবো। দিয়ে হচ্ছে আমরা যদি কন্ট্রোল পিতে চাপ দিই, দেখতে পাচ্ছেন এখন দুইটা পেজ হয়েছে। ওকে, তো আমরা চাচ্ছি একটা পেজ করতে, তো আমরা একটা পেজ কিভাবে করব? তো আমরা হচ্ছে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পেজ ব্রেক অপশন আছে, আপনারা পেজ ব্রেক অপশনে ক্লিক করবেন। সো ক্লিক করার পর নিচে তিনটা লাইনের জন্য আমরা একটা পেজ এক্সট্রা লাগবে, সেজন্য আমরা মাঝখানে যে বর্ডার আছে এটা আমরা টান দিয়ে নিচের দিকে দিব। অথবা যদি আপনারা এই রোগুলো হাইট বাড়িয়ে দেন তাহলে দুইটা পেজ হবে এবং পেজ দুইটা একদম ভরা হয়ে যাবে। ওকে, যেহেতু আমার এখানে একটা পেজ হচ্ছে ফুল হচ্ছে, একটা পেজে মাত্র তিনটা রো আসছে, সেজন্য আমরা এটাকে একটা পেজই করব। আর যদি আপনারা চান যে আমরা এটাকে দুইটা পেজ করবো, সেক্ষেত্রে আপনারা হচ্ছে রো হাইটগুলো বাড়াবেন। আপনারা সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন রো হাইট, তো রো হাইটটা আপনারা বাড়িয়ে দিবেন। তো বাড়িয়ে দিলে দেখতে পাচ্ছেন দুইটা পেজ হয়ে যাবে। আপনারা হচ্ছে এভাবে দুইটা বা তিনটা আপনাদের যে কয়টা পেজ লাগে আপনারা সেটা করে নেবেন। আর যদি একটা পেজে করেন সেভাবে আপনারা টান দিয়ে একটা পেজ করে দিলে হয়ে যাবে। ওকে, তো এবার যদি আমরা কন্ট্রোল পিতে দিই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি সেট আপ চলে আসছে। আপনারা এভাবে সেট আপ করতে পারবেন। এটা হচ্ছে আমরা যদি ল্যান্ডস্কেপ করি সেক্ষেত্রে, আপনি যদি পোর্ট্রেট করেন তাহলে কি করবেন, পেজ লেআউট থেকে ওরিয়েন্টেশন থেকে পোর্ট্রেট করার পর আপনারা হচ্ছে এটাকে হচ্ছে মার্জিনটাকে আপনার ডান দিকে টান দিয়ে দেবেন, তাহলে দেখতে পাবেন যে আপনাদের একটা পেজে প্রিন্ট হয়ে যাবে এবং পেজটা অনেক সুন্দর এটা হচ্ছে ভরে যাবে। তো আপনারা এভাবে যত বড় ফাইলই থাকুক আপনারা হচ্ছে এভাবে প্রিন্ট করতে পারবেন। আপনারা হচ্ছে কন্ট্রোল পি দিয়ে চেক করবেন যে কতটুকু হচ্ছে, পেজের মাঝখানে আছে কিনা বা পেজটা ভরছে কিনা, এভাবে আপনারা হচ্ছে চেক করতে পারবেন। যদি কারো এরকম আরও এক্সেল ফাইল প্রিন্ট নিয়ে সমস্যা হয় বা যে কোনো কাজের সমস্যা হয়, আপনারা জানেন যে ঢাকাতে আমার দোকান আছে, তো অনলাইন অফলাইন যে কোনো কাজ আপনারা চাইলে আমার দোকানে এসে অথবা অনলাইনের মাধ্যমে আমাকে দিয়ে করতে পারবেন। ওকে, সো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।